পেঁয়াজগুলো তো আরো বড় হইতো,
কৃষকের তখন বুঝে না, ফেটে তো অভাব।
পেটে অভাব।
হ্যাঁ
মানে আমি কোনটা বুঝাতে চাচ্ছি আপনাকে, যদি এখন যদি এই পেঁয়াজ পাতাগুলো উঠাই না আনতো তাহলে পেঁয়াজগুলো আরো বড় হইতো।
হ্যাঁ,
এখানে যদি 20 মণ হয় পেঁয়াজ, তখন হইতো কত? 100 মণ
100 মন। ওখানে দরকার হয়েছে আমার, ওখানে কথা বুঝে না, পরে তো আমার দরকার না।
25 টাকা 30 টাকা কেজি আলু হইলে মনে করেন আলুটা না।
থাকতো না। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সত্যের সন্ধানে বাংলা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আমি সুমন আছি আপনাদের সাথে। দর্শক, আজ আবারও চলে আসলাম ঢাকা কাওরান বাজার আলু, পেঁয়াজ, রসুনের পাইকারি আপডেট দেওয়ার জন্য। দর্শক, আজ 14 তারিখ 12/2023 রোজ বৃহস্পতিবার। দর্শক সবাই আমাদের সাথে থাকুন। কাকা ভালো আছেন?
জি,
কাকা পেঁয়াজ পাতা কেজি কত বিক্রি করেন?
কেজি 50 টাকা।
কেজি 50 টাকা। কিন্তু এখানে তো আমরা দেখতেছি ভরপুর বড় বড় পেঁয়াজ আছে, তারপরও 50 টাকা কেজি বিক্রি করেন,
হ্যাঁ, 50 বেশি, 2 টাকা কম বেশি।
2 টাকা কমে বিক্রি করেন। এই পেঁয়াজ যদি কাইটা কাইটা বিক্রি করেন তাহলে তো আরো ভালো দাম পাইতেন আপনারা।
হ্যাঁ, এটা কৃষকের যেভাবে ভালো হয় এইভাবে বিক্রি করতে হয়।
তাই এখন তো মুড়ি কাটা পেঁয়াজ কালকে আমি ভিডিও করছি, কালকেও 90 টাকা কেজি বিক্রি করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরকম এরকম পেঁয়াজ, এই ঠিক এরকম বড় বড় পেঁয়াজই কিন্তু তারা কিন্তু কাইটা নিয়ে আসছে, পাতা আনে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না,
তো আপনারা যদি এই কাইটা বিক্রি করতেন তাহলে তো লাভ আরো বেশি পাইতেন,
লাভ আরো বেশি পাবো না, পাতার চেয়ে আরো বেশি লাভ হইব।
পাতাতে আরো লাভ বেশি।
হ্যাঁ, পাতাটা খাইতেও পারে, পেঁয়াজটাও খাইতে পারে, এটা দুটোটাই মনে করেন বিক্রি করতে পারে।
কিন্তু কৃষকের তো লস হচ্ছে, পেঁয়াজগুলো তো আরো বড় হইতো,
কৃষকের তখন বুঝে না, ফেটে তো অভাব।
পেটে অভাব।
হ্যাঁ
মানে আমি কোনটা বুঝাতে চাচ্ছি আপনাকে, যদি এখন যদি এই পেঁয়াজ পাতাগুলো উঠাই না আনতো তাহলে পেঁয়াজগুলো আরো বড় হইতো।
হ্যাঁ,
এখানে যদি 20 মণ হয় পেঁয়াজ, তখন হইতো কত? 100 মণ।
100 মন। ওখানে দরকার হয়েছে আমার, ওখানে কথা বুঝে না, পরে তো আমার দরকার না। এখন আমি এই ফসলটা উঠে আরেকটা ফসল লাগাবো, এটা যদি আমি বাজার দর যে দামে পাই এই দামে বিক্রি করতে হবে। আবার আমি আরেকটা ফসল পাঠিয়ে আমার ফেটার খোলা কিছু খাইতে হবে।
এখন আমার কথা হচ্ছে, কৃষক কি বেশি লাভের আশায় কি এই পেঁয়াজ ছোট ছোট পেঁয়াজ শুদ্ধ পাতা উঠে নিয়ে আনছে নাকি অন্য কিছু একটু বলেন?
লাভের আশায় পেঁয়াজ উঠিয়ে লিয়ে আইছে।
কিন্তু আখের কৃষক লস হয়ে পড়ছে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কাকা মুড়ি কাটা পেঁয়াজ আজকে কত বিক্রি করতেছেন?
মুড়িকাটা পেঁয়াজ বেচতেছি 90 আরে 95 96।
95, 96 আজকের বাজারে কেজি বিক্রি করতেছেন।
জি জি,
অন্য অন্য জায়গায় 90 টাকাও বিক্রি করে।
হ্যাঁ 90 টাকা আছে, পেঁয়াজ ভালো মন্দ আছে না,
ভালো মন্দ আছে, এটার কোয়ালিটি একটু ভালো এবং একটু বড়।
বড়।
তবে এগুলো সবগুলো ওই যে পেঁয়াজ পাতা থেকে কেটে আনছে, নাকি আরো বড় হইতো না?
হ্যাঁ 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 হ্যাঁ
এগুলা আরো বড় হবে।
হ্যাঁ, আরো বড় হবে তো, আরো বড় হবে।
ইন্ডিয়ানটা আজকে কত বিক্রি করেন?
ইন্ডিয়ান পেঁয়াজ, পুরান পেঁয়াজ বেচতেছি আপনার 126 টাকা কেজি, 25 টাকা কেজি। আর না, এটা নতুন পেঁয়াজ, নতুনটা পেঁয়াজ আপনার 120 টাকা কেজি,
এটা কি পুরান না নতুন? নতুনটা কত বিক্রি করেন? 120 টাকা। আর পুরানটা বিক্রি করেন?
পুরানটা 125 26।
আচ্ছা, এখন পেঁয়াজের দাম কি আর কমবে না?
পেঁয়াজের দাম এখন এক মাসের মধ্যে এক মাস কমবো না, এক মাস পরে যদি কিছু কমে।
কমবে না, এরকমই থাকবে। এক মাস পরে যদি কমে
হ্যাঁ, মনে করি এই পেঁয়াজটা যখন বেশি আমদানি হবো তখনই দাম কমবে, এছাড়া কমবে।
তখন একটু দাম কমবে।
হ্যাঁ, কিন্তু আমদানি কম না এটা, কিন্তু ক্ষেতের পেঁয়াজ পাকা হারে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে আমি দেখলাম কাওরান বাজারে, আমি তো সকালবেলা সবজির ভিডিও করি, অনেক ব্যবসায়ী কি করছে, পেঁয়াজ পাতা নিয়ে আসছে, পেঁয়াজ পাতা নিয়ে আসছে, কিন্তু পেঁয়াজের নিচে একটা না হলেও এরকম পেঁয়াজ।
হ্যাঁ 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 হয়েছে,
তখন আমি ওনাদেরকে বললাম, আপনারা যে পেঁয়াজ পাতা নিয়ে আসছেন, এখন যদি পাতাটা না উঠাইতেন পেঁয়াজগুলো আরো অনেক বড় হইতো, তাহলে তো তখন ব্যবসা ভালো হইতো, লাভবান ভালো হইতেন।
আরো বড় হইতো। হ্যাঁ বড় হইতো,
এখন লোভে নিয়ে আসছেন, এখন কেজি বিক্রি করতেছে 50 টাকা, অথচ মুড়ি কাটা পেঁয়াজ মিনিমাম 90 টাকা কেজি বাজারে বিক্রি হয়।
50 টাকা। হ্যাঁ অবশ্যই বিক্রি হয়।
তাহলে তারা যদি পেঁয়াজ পাতা থেকে পেঁয়াজটা কাইটেও বিক্রি করতে, তাহলেও কেজিতে 90 টাকা পাইতো।
হ্যাঁ তা পাইলে
তো দেখেন মানুষ কি বোকা,
বোকাইতো, বোকারাতে কি ওই যে দাম পাইছে বেশি, দাম বেশি পায়, হ্যাঁ উড়ে বাজার পড়ে গেছে।
বেশি দাম পাইয়া উঠাই নিয়ে আনছে, কিন্তু বাজার তো পড়ে গেছে। ভালো থাকবেন কাকা।
আলহামদুলিল্লাহ।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
কাকা পাবনার আজকে পাল্লা বা কেজি কত বিক্রি করেন?
700 টাকা পাল্লা, 140 টাকা কেজি,
140 টাকা কেজি, 700 টাকা পাল্লা।
700 টাকা পাল্লা।
মানে পেঁয়াজের দাম বাড়ার আগে যে দামটা ছিল সেই দামে চলে আসছে, সাবেক দামে আসছে।
হ্যাঁ হ্যাঁ সেই দামে, সাবেক দামে আইছে,
সাবেক দামে ছিল আগে 140, 130, আগের দামে চলে আসছে।
আবার এই আগের দামে আইছে। এখন মনে হয় টাকা আর কমবে না, না এটা লাস্ট সিজন না,
এখন এর চেয়ে আর কমবে না, লাস্ট সিজন না। এই পাবনার পেঁয়াজটা কি এখন শেষ হয়ে যাচ্ছে?
এখন শেষ হয়ে যায়, আর 10 দিন এটা আর পাওয়া যাবে না।
10 দিন পরে এটা পাওয়া যাবে না। আচ্ছা, এটা কেজিতে এখন কত কমছে তাহলে? সাবেক দামে যেহেতু আসছে 60 টাকার মতো।
কেজি ধরেন 60 টাকা কমেছে,
60 টাকা কি আরো বেশি, 100 টাকাও কমছে। 140 টাকাও আপনারা বিক্রি করছেন,
না আমরা 200 টাকার মধ্যে বেচছি,
200 টাকা পর্যন্ত বিক্রি করছেন। অন্যান্য জায়গায় 130, 140
আমরা 200 টাকা। হয় এটা মনে হয় খরচা বেচে 30-40 বেচছে, মনে হয় যারা খরচা বেচে তারা বেচছে।
তারা বিক্রি করছে। মূলত আপনারা 200ই বিক্রি করছেন, 200-র উপরে আপনারা উঠেন নাই।
হ্যাঁ আমরা 200 বিক্রি করছি। না
আচ্ছা আচ্ছা, তো কি অবস্থা এখন ব্যবসার পরিস্থিতি?
ব্যবসা তো লাভও করছি, লস হয়েছে অনেক, এটা কইলে আর সারে না।
তাই
যেমন লাভ করেছি তেমন লস দিছি।
আপনার কি লাভ হয়েছে না লস হয়েছে?
আমি লাভে আছি আল্লাহর মতে।
আল্লাহর রহমতে আপনি লাভে আছেন।
হ্যাঁ লাভে আছি।
বড়গুলা বাইসা রাখতেছেন, এটার কি দাম বেশি নাকি আবার উপরে সাজাবেন?
না এটা বড় সাজাবো।
ব্যবসার কতগুলো হিসাব আছে না?
হ্যাঁ
আর মুড়ি কাটা আজকে কত বিক্রি করেন?
মুড়ি কাটা বেশি 100।
মুড়ি কাটা 100, পাবনাটা কোথাও 90 বেচে, কোথাও 95, কোথাও 100, মানে 100 ভালো খারাপ আছে।
হ্যাঁ এটা পাবনারটা। হ্যাঁ হ্যাঁ পাবনার দেশটা ভালো তো। হ্যাঁ সব জিনিসে ভালো মন্দ আছে।
আচ্ছা, এখন সামনে কি পেঁয়াজের দাম আর কমার সম্ভাবনা আছে?
না পুরানটারে কমার সম্ভাবনা নাই।
পুরানটার কমার সম্ভাবনা নাই, মুড়ি কাটারটা কমার সম্ভাবনা আছে।
না ওটা মনে হচ্ছে আমদানি বুঝা, যদি আমদানি বেশি হয়ে যায় তাহলে কমার সম্ভাবনা, আর যদি না শর্ট শর্ট যদি থাকে তাহলে সম্ভব নাও কমার সম্ভাবনা আছে মনে হয় না।
আমদানি বুঝা 40-50 টাকা কেজি আসবে না মনে হয় না।
পেঁয়াজের দাম বেশি যে
ধন্যবাদ, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
কাকা ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো।
আপনার ব্যবসার কি অবস্থা একটু বলেন তো।
ব্যবসা নাই, ব্যবসা বেচা কিনেই নাই,
ভরপুর আলু দেখতেছি আপনার এই আড়তের মধ্যে, বেচা বিক্রি নাই?
বেচা বিক্রি নাই। সারা দিনে বেশি 5 বস্তা আলু।
কি বলেন, এখানে হাজার হাজার বস্তা, মাত্র 5 বস্তা আলু বিক্রি করছেন।
এ ওনার ওই পুরান আলু খাই বেড়ছে না, লাউ খাদ্য না।
পুরান আলু খাইবার চায় না, কারণ কি?
পুরানটা তো অন মিষ্টি লাগে খায় না, হোটেলে মোটেলে লাগে আর কিছু নেয় আর কি।
আচ্ছা, দাম কি অনেক বেশি নাকি?
দাম একটু মোটামুটি বেশি, আলার তো কম দামে ছাড়ে না, ব্যাপারীর তো কম দামে ছাড়তে আছে না। তখনও 48 টাকা কেজি, 47 টাকা কেজি আলু বেচা লাগে।
48 টাকা কেজি, 47 টাকা কেজি বিক্রি করা লাগে। এটা কোথাকার আলু?
বিক্রমপুর
এটা বিক্রমপুরের আলু। এটা আজকে কত বিক্রি করতেছেন কেজি?
48, 48,
48 টাকা বিক্রি করতেছেন বিক্রমপুরের আলুটা।
হ্যাঁ 50,
গতকালকে কত বিক্রি করছেন? 50। এটা কেজিতে কত কমছে তাহলে?
2 টাকা, 2 টাকা 3 টাকা।
2 টাকা কমছে। কিন্তু আপনারা তো ব্যাপারীদের মাল বিক্রি করেন, ব্যাপারীরা দাম কমায় না,
হ্যাঁ না কমায় না, ব্যস্ত না করে।
এত মাল পরে কিভাবে বিক্রি করবেন?
লাস্টে ভালাই দিব, আর কি করবো, না খাইলে ভালাই দেওয়া লাগবো।
তাই?
তাইলে চিপ কোম্পানিরা কম দামে নিব।
আচ্ছা, মূলত আপনারা তো কমিশনে বিক্রি করেন।
হ্যাঁ কমে চলে,
এখন কমিশনে ওনারা যেই দাম দেয় ওই দামে বিক্রি করা লাগে, কিন্তু এই দামে বিক্রি হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হচ্ছে না।
এটা কোথাকার আলু এই বস্তায়?
এটা বগুড়া,
বগুড়ার আলু এখন কত বিক্রি করেন?
এটা এটা 38, হ্যাঁ 48, হ্যাঁ
এটাও 48। মূলত আলুর দাম প্রতিদিনে কমতেছে 2 টাকা 3 টাকা করে।
2টা 3টা কমতে কমছে।
গতকালকে আজকে 2 থেকে 3 টাকা কমছে, সামনে কি আরো কমবে?
কমবো মানে বেচা লাগবো না, কমবই তো। এটা কত আয় লাস্টে আল্লাহ জানে।
তাই?
হ্যাঁ
এই যে দর্শক, আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, আপনারা একটু কাওরান বাজার একটু দেখেন, আলু এ ভরপুর, এত এত হাজার হাজার বস্তায় আলু, আলু কিন্তু ভরপুর কাওরান বাজারে।
বেচা কিনা নাই,
জি কাকা,
বেচা কিনা নাই বলতেই চলে, নাই বললেই চলে।
নাই বললেই চলে,
এগুলো খায় না, পুরান আলু খাই বেচা না, সব নতুন আলু খাই বেচে।
পরবর্তীতে সব পচবে।
না কি করবো, অত কম দামে না ছাড়ে, আমাকে তো কম দামে বেচার কোনো ক্ষমতা নাই। যা বলবো তা ব্যস্ত হইব। অনেক কইতে যে কমাই দেন দাম, আমরা বেচতে লাই কম দামে।
কত কমাই দিলে মোটামুটি আলুটা বেচা বিক্রি হইতো,
আর কত 25 টাকা 30 টাকা কেজি আলু হইলে মনে করেন আলুটা বেচত না,
থাকতো না। আচ্ছা, ধন্যবাদ,
তাহলেও তো লাভ হয় এদের।
তাইলে লাভ হয়।
হ্যাঁ।
ওকে কাকা, ভালো থাকবেন। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কাকা দেশি রসুন আছে কত বিক্রি করতেছেন?
দেশি রসুনের কেজি 240 থেকে 250,
240 থেকে 250। দাম কি কমছে না বাড়ছে?
দাম একটু বাড়ছে আর কি।
একটু বাড়ছে। আর এটা কত বিক্রি করেন?
এটা চায়না রসুন 200 থেকে 210,
চায়না রসুন 200 থেকে 210।
10।
আর এটাও তো চায়না,
এটাও চায়না, এটা 220 টাকা কেজি।
এটা 220 টাকা কেজি।
এটা সাদা, এটা লাল।
এটা সাদা আর এটা হচ্ছে লাল। আর আদা পাল্লা কত বিক্রি করতেছেন?
আদার পাল্লা 950
আদার পাল্লা 950। কেজি কত পড়ছে?
কেজি পড়ছে হলো 190।
190। ব্যবসার কি পরিস্থিতি?
ব্যবসার পরিস্থিতি বেচা কেনা খুব কম।
বেচা বিক্রি কম। কয়দিন আগে তো ভালোই বেচা বিক্রি করছে, সবকিছুর দাম বাড়ছিল, এখন বেচা বিক্রি কম।
হ্যাঁ,
দাম তেমন বাড়ে নাই, কালকের রেটে আছে।
না না,
ভালো থাকবেন কাকা,
একভাবেই আছে। আদা রসুনের পরিস্থিতি একভাবেই চলতেছে।
একভাবে চলতেছে, ভালো।
দামটা বাড়ছিল খালি পেঁয়াজের, এখন আবার কমে গেছে একবারে, মাথায় করে চাইয়া নিচে নেমে গেছে।
ওকে, ভালো থাকবেন।
ওকে।